আজকে সপ্তাহের শেষ দিন, ফ্রিজের আনাচে কানাচে এই কটাই মাত্র সবজি পড়েছিল। তো ভাবলাম রাত্রে রুটির সাথে এমন একটা সবজি করি যেটা বেশ ভালোও লাগবে আর খেতেও টেস্টি হবে। তো সেজন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়েছিলাম মুগ কলাই ফোড়ন। কলাই ফোড়নের তরকারি কিন্তু দারুণ লাগে। তারপরে আমি এখানে দিয়েছিলাম আলু আর কাঁচা লঙ্কা, তারপরে কেটে রাখা সমস্ত সবজি। সবজির মধ্যে ছিল কুমড়ো, ফুলকপি, মটরশুঁটি আর টমেটো। তারপরে মশলাগুলোকে একটু কষিয়ে নিলাম, নুন, হলুদ আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছিলাম। মশলাটাকে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে আমি তরকারিটা একটু ফুটাতে দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে এখানে আমি খুন্তি দিয়ে একটু সবজিগুলোকে ভেঙে দিয়েছিলাম। আর তারপরে আমি দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আর ঘি। এতে করে খাবারের স্বাদটার গন্ধটা এতটা সুন্দর হয়েছিল যে ধারণার বাইরে। আর এই পাশে আমি রুটিও স্টার্ট করে নিয়েছি, দিয়ে তারপরে গরম গরম তরকারি আর রুটি পরিবেশন করে দিলাম। আমাদের তো খাবারটা দারুণ লেগেছিলো। তোমরাও এরকম সব রকমের সবজি দিয়ে একটা সবজি বানাতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।